ইলমে দীন শিক্ষার সময় এখনো নাই বা পারি নাই, অন্তত পক্ষে আলেম ব্যক্তি যে তার কাছে বসে কোরআন সুন্নাহ অনুসারে নিজের জীবনের পদ্ধতি কেমনে চলবে এতটুকু অন্তত পক্ষে শিখতে হবে। হাসরের ময়দানে আল্লাহ পাক চারটি প্রশ্ন করবেন বান্দাকে, আর কবরে তিনটি প্রশ্ন হবে। ফেরেশতাদের পক্ষ থেকে তিন প্রশ্ন, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলা হবে না, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলা হবে না, বলা হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরি জামানার নবী। তোমার রব কি? আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন ইসলাম। ইসলাম পাঁচটি জিনিসের সমন্বয়, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর তোমার নবীকে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা গেল। আল্লাহ পাক প্রশ্ন করবেন যে তুমি কিভাবে ধন সম্পত্তি উপার্জন করছো, এক। দ্বিতীয় নম্বর, কোন কাজে ব্যয় করছো, দুই। তৃতীয় নম্বর, তুমি যা জানতা, যা ইলম তোমার ছিল, তুমি কি গোপন রাখছো নাকি না মানুষের নিকট প্রচার করছো, তিন। চার নম্বর, তোমাকে যৌবন দিছিলাম, কোন রাস্তায় তুমি এটা খাটাইছো, খরচ করছো। কয়টা হলো? এই চারটা প্রশ্ন কিন্তু হাসরের ময়দানে কিন্তু করা হবে। আল্লাহ পাক তার রাসূলকে দাওয়াত ও তাবলীগের কথা বলে হুকুমই করেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, কোরআন তেলাওয়াত করেন, কোরআন অনুসারে জীবন চালান, কোরআনের দাওয়াত সমাজে প্রচার করেন। যদি তা না করেন, আপনাকে রেসালাত দেওয়ার পরিপূর্ণতাই তো হবে না। ফামা বাল্লাগতা রিসালাতাহু, এটা তো পৌঁছানি তো এটা হবে না। এটা আজকে সারা পৃথিবীর বুকে মানুষ অসুস্থ, শান্তি নাই, অসুস্থ, জ্ঞানে অসুস্থ, শারীরিকভাবে মানুষ অসুস্থ। প্রধানত দুইভাবে মানুষ অসুস্থ, একটা হলো তার জ্ঞানে অসুস্থ, আর একটা হলো শারীরিকভাবে সে অসুস্থ। দুইটা অসুস্থতার থেকে আমরা যদি চিকিৎসা করতে পারি, তাহলে বিপরীতে পাবো একটা সত্তা, সেটা হলো সুস্থতা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি সুস্থতা থাকার পরে বাকি আল্লাহর কাছে যাবেন, হে আল্লাহ জিদ হায়াতি, আমার হায়াত বাড়িয়ে দাও। আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসিরান ফিমা বাইনি ওয়া বাইনিকা, হে আল্লাহ, তোমার সাথে আমার সাথে অনেক দেনা পাওনা লেনদেন আছে। যত যা কিছু সৃষ্টি হিসাবে সকল কিছুর দায় দায়িত্ব তুমি পালন করেছো, কিন্তু আমি ছোট মানুষ, আমি কোনো দায় দায়িত্ব পালন করতে পারি না। আমার যত ভুল, আমার যত ত্রুটি, সব কিছু তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমর, আনকনশাস লাইফ থেকে আমাকে তুমি হেফাজত করো, আমাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ।